শিকারি দিয়ে যার নতুন রূপের পালা বদলে যাত্রা শুরু, এবার নবাব, সেখানেও সাকিবকে দেখে বেশ ভিন্নভাবে। এরপর রংবাজ, মুখে খোঁচা খোঁচা দাড়ি, কানে দুল, ট্যাটু, রঙিন রোদ চশমা, এছাড়া ঘাড়ে ইংরেজি অক্ষরে লেখা রংবাজ। ঠিক এমনই একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট করেছেন ছবিটির পরিচালক শামীম আহমেদ রনি। এরপর থেকে এটি নিয়ে চলছে আলোচনা সমালোচনা। এদিকে ছবিটির পোস্টারের পর কমেন্টের ঘরে আহাদ রাজীব নামে একজন লিখেছেন, যে লুক দেখালে রনি ভাই পুরাই টাস্কি, তয় পুরা ছবি দিয়েও টাস্কি খাওয়াইতে হবে, সেই রকম মেকিং, সেই রকম গান, সেই রকম অ্যাকশন, যাতে সবকিছু শতভাগ দেওয়ার চেষ্টা করবেন। আশা করছি ঈদ হবে রংবাজময়। রংবাজ ছবিটি পরিচালনা করছেন শামীম আহমেদ রনি। সাকিবের বিপরীতে অভিনয় করছে আপনাদের সকলের জানা জনপ্রিয় সমালোচিত নায়িকা বুবলি। ছবিটি প্রযোজনা করছে বাংলাদেশ রূপরং চলচ্চিত্র এবং কলকাতা সি ভেক্টর ফিল্ম। দর্শক, আপনাদের কি মনে হয় রংবাজ কি আগামী ঈদে মুক্তি পাবে এবং আগামী ঈদ কি রংবাজময় হবে? আপনাদের মূল্যবান মতামত আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আর অবশ্যই নিত্য নতুন সব খবরাখবর পেতে আমাদের মিডিয়া রিপোর্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।